ট্রি পেজ 100 পেজে সবাইকে স্বাগতম। সুন্দরভাবে P8-এর কলি চলে এসেছে। আপনারা যারা 25-এর জন্য ডাল নেওয়ার জন্য চিন্তা করছেন, দেখুন কত সুন্দর সুন্দর ডাল আপনাদের জন্য রেডি করে রেখেছি। এগুলো পার পিস দামে বিক্রি হবে। এই যে চারটা ডাল এখানে আছে, এখানে একটা ডাল আছে, এই ডালটাও সেলের জন্য রেডি। ভায়োলেট স্টারেরও এখানে তিনটা ডাল আছে, সুন্দর সুন্দর। এগুলো কলি আসার জন্য প্রায় রেডি হয়ে গেছে এবং ভবিষ্যতে চারা করার জন্য রেডি। সুন্দর পরিপক্ক গাছ, পরিপক্ক ডাল। স্যালমন ব্রাউন, এটা তো কলি চলে আসবে কিছুদিনের মধ্যেই, এটাও সেলের জন্য রেডি। পুকা হিয়ারি যে তিনটা ডাল সেলের জন্য রেডি। পুকা হিয়ারির এই চারাও সেলের জন্য রেডি, এটা তো কিছুদিনের মধ্যে কলি চলে আসবে। এই নো আইডির ডালটা, এটাও সেলের জন্য রেডি। এবং এরকম অসংখ্য চারা, নো আইডি, কুকাহিয়া, কমন পিঙ্ক, আর এটা কলি সহ তিন ডালের অর্থাই পিঙ্ক সেলের জন্য রেডি। এটা সিঙ্গাপুর ডোয়ার পিঙ্ক। তো যে ডালগুলো দেখলেন সেগুলো সেলের জন্য রেডি। এটা হচ্ছে পেনাপিচ মাতৃ চারা। সবাইকে ধন্যবাদ।